সরকারি হাসপাতালে বাংলাদেশের লোগো লাগানোর ইস্যুতে দুর্গাপুরে বিজেপির বিক্ষোভ হাসপাতাল সুপারের দপ্তরের সামনে।
পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দিচ্ছি না, দেবো না, দিচ্ছি না, দেবো না। বিধাননগর মহকুমা হাসপাতালে বাংলাদেশের লোগো সহ পোস্টার লাগালো কাজ চক্রান্তে অবিলম্বে জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
শনিবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর ব্যানার্জির নেতৃত্বে সরকারি হাসপাতালের সিসিইউ ইউনিটের সামনে বাংলাদেশের লোগো লাগানো পোস্টারের বিরুদ্ধে সোচ্চার হয়ে এদিন বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এমন ঘটনা নজিরবিহীন বলে জানিয়ে হাসপাতাল সুপারের পদত্যাগ দাবি করা হয়।
এক মাস ধরে বিধাননগর মহকুমা হাসপাতালে মাতৃদুগ্ধ পান করানোর জন্য যে ক্যাম্পেনিং করা হচ্ছে, সেই ক্যাঙ্গারু পোস্টারে বাংলাদেশের লোগো ব্যবহৃত হচ্ছে। সুপারকে যখন প্রশ্ন করা হচ্ছে, সুপার বলছেন এটা আমার এখান থেকে হয়নি, এটা সিএমওএইচ বলতে পারবে। সিএমওএইচ কে প্রশ্ন করলে সিএমওএইচ বলছে সুপার বলতে পারবে। তাহলে এই গাফলতিটা কার? এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে তিনটে দপ্তরের মন্ত্রী যিনি, তার নজর এড়িয়ে বিধাননগর মহকুমা হাসপাতালে বাংলাদেশের পোস্টার লাগছে আর সুপার বলছে জানি না। তাহলে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে সুপারের কাছে ডেপুটেশন করেছি। অবিলম্বে যারা এই প্রিন্টিং বা প্রকাশনার দায়িত্বে আছেন তাদেরকে আমরা সাসপেন্ডের দাবি জানিয়েছি, নতুবা সুপারকে বলেছি পদত্যাগ করতে হবে অবিলম্বে। যিনি স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে থাকার সুবাদে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র, ভারতের মধ্যে আলাদা রাষ্ট্র তৈরির পক্ষে যারা সহমত পোষণ করছে, আমরা দেখি এই রাজ্যের মন্ত্রী ববি হাকিম ঘুম থেকে উঠে মিনি পাকিস্তানের স্বপ্ন দেখেন। ওনাদের আরেক মন্ত্রী গ্রন্থকার মন্ত্রী আব্দুর রাজ্জাক মোল্লা পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর সংকল্প নেন। ওনাদের আরেক মন্ত্রী হুমায়ুন কবির সত্তর তিরিশের গল্প বলেন, বলে আমরা সত্তর শতাংশ সংখ্যালঘুরা এখানে হচ্ছে আমরা সত্তর শতাংশ, আমরা তিরিশ শতাংশ লোককে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। তো এই ধরনের যে রাজ্যের মন্ত্রীদের কার্যকলাপ, সেখানে সে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজত্বে এখানে মহকুমা হাসপাতালে বাংলাদেশের লোগো সহ পোস্টার পড়বে, এটাই খুব স্বাভাবিক ঘটনা। অস্বাভাবিক হচ্ছে দুর্গাপুরের, আমি সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাবো আর দুর্গাপুরের নাগরিকদের ধন্যবাদ জানাবো।
অপরদিকে ঘটনার বিষয়ে ধোঁয়াশা তৈরি করে এদিন সংবাদ মাধ্যমের কাছে হাসপাতাল সুপার ডাক্তার ধীমান মণ্ডল বলেন,
বলছি যে আপনি কালকেও বলেছিলেন যে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করা হবে, তো তদন্তে কিছু কি প্রাথমিকভাবে বেরিয়ে এসছে?
হুম। দেখুন, প্রাথমিকভাবে তদন্তে কিছুই বেরোয়নি। এখন পর্যন্ত আমরা বুঝতে পারিনি যে আরও পোস্টার আছে কিনা। আমি নিজে দেখেছি, আমার স্টাফ দেখেছি, আর কোনো পোস্টার ওখানে নেই। আর আমাদের পুরো হসপিটাল চত্বরেই এরকম টাইপের কোনো পোস্টার নেই। আর আপনি খবর পাওয়ার পর খবর পাওয়ার পরে পরেই দেখেছি যে ওই পোস্টারটাও নেই, যে পোস্টার সম্বন্ধে এত এত ইয়ে আসছে, মানে কথাবার্তা আসছে।
ওটা কি আপনারাই খোলার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, আমরা যখন আমরা খুলে খুলিনি, মানে আমি আমার কোনো স্টাফই দেখে দেখেনি যে পোস্টারটা গেল কোথায়।
তাহলে
খালি ছবিতে দেখেছি পোস্টার পোস্টার ছিল বলে।
আচ্ছা, ও মানে আপনারা হসপিটালের কর্তৃপক্ষ খোলেননি?
না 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 না, আমরা খুলিনি।
আচ্ছা, কারা খুলে নিয়ে গেছে সেটাও জানেন না?
হ্যাঁ, কারা খুলেছি সেটাও জানি না। পোস্টার,
তা সিসিটিভি ওইখানটাতে উপরেই একটা লাগানো আছে দেখলাম, তাহলে কেন ফুটেজটা দেখা হচ্ছে না যে কারা লাগালো?
হ্যাঁ, ফুটেজটা দেখা হবে, কিন্তু ফুটেজটা তো আমি দিতে পারবো না।
বা
ফুটেজ তো ফুটেজ আমরা লোক আমি জানা জানাবো না, লোকজন আসবে। হ্যাঁ হ্যাঁ, ফুটেজ জানিয়েছি।
মানে রিটার্ন কমপ্লেন দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, রিটেন কমপ্লেন দিয়েছি, কথা বলেছি।
কি ছিল বাংলাদেশি পোস্টার?
বাংলাদেশি পোস্টার ঠিক নয়, পোস্টারটা যে একটা পোস্টার দেখলাম ছবিতে, যেটা একটা পোস্টার, তার কোনাতে যে লোগো, সেই লোগোটা হেজি লেখা একটা বাংলাদেশ পোস্টার শোনা যাচ্ছে নাকি, তা হেজি থেকে বোঝা যাচ্ছে না যে বাংলাদেশ কিনা।
এটা এক মাস ধরে ছিল, যেটা যারা দেখতে পাচ্ছেন।
আমি এটা বলতে পারবো না এক মাস ধরে ছিল কিনা, তো ওটা তদন্ত সাপেক্ষ, দেখে বলতে হবে যে কবে, কবে পোস্টটা কি।
বিজেপির বিরুদ্ধে হাসপাতাল চত্বরের ভিতরে ঝান্ডা নিয়ে আন্দোলনের সমালোচনা করে তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতা সুজিত মুখার্জি বলেন,
আজকে বিরোধীরাই দেখুন পোস্টার লাগিয়ে এরকম তৃণমূল কংগ্রেসকে কুলসিটি করতে চাইছে। আমরা বলি যে আজকে বিজেপি বলে দলটা এখন তো কিছুই নেই, একটা মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। তাই বিজেপি নামক দলটা শেষ হয়ে গেছে। আগামী দিনে আরও তাদের কবরস্থান খুঁড়তে হবে এই এলাকার মানুষের জন্য।
Bureau report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.